স্বামীর সাথে মাঝে মাঝে তোমাকে আড্ডা দেওয়া লাগবে। এ মায়েরা, এই কথাটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বলতেছি, হাদিস গ্রন্থ থেকে বলতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে নিয়ে মাঝে মাঝে চাঁদনি রাতের মধ্যে আড্ডা দিয়েছিলেন। আড্ডা দিয়ে যখন আড্ডা দিতে যখন বসেছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবী সহ আসমানের তারকাগুলো গণাগণি করতে শুরু করেছিলেন। এমত অবস্থায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আসমানের তারকাগুলা যেমনই করে গোনা যাচ্ছে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসমানের তারকাগুলার মতো কি তোমার কোন সাহাবীর আমল আছে? আমার নবী বলেন, আয়েশা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসমানের তারকাগুলার মতন আমার সাহাবীর আমল আছে। তখন আম্মা জান আয়েশা বললেন, নবী গো, সেই আমল সেই আমল আছে কোন সাহাবীর বলো না। আমার রাসূল বলে, আয়েশা রে, আসমানের তারকাগুলো যেমন গোনা যায় না, এমন আমল আছে আমার সেই সাহাবীটার নাম হলো হযরত উমর। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা লাবণ্য চেহারার অধিকারী আম্মা জান আয়েশা চেহারাটা কালো করে ফেললেন, মলিন হয়ে গেলেন। আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এবার নবীজির সঙ্গে কথা বলে না, চেহারাটা মলিন হয়ে গেলেন। নবীজি বুঝতে পারলেন, বুঝতে পারলেন। নবীজি বলে, আয়েশা রে, আমি বুঝতে পেরেছি তোমার চেহারা কেন কালো হয়ে গিয়েছে। যেহেতু প্রতিটা নারী চায় তার পিতা মাতার প্রশংসা করে, কথা বলে ঠিক না বেঠিক? দেখবে খালি বউয়ের বাপ মার প্রশংসা করবে, বউ নাচতে নাচতে তোমার খেদমত করবে, কথা বলে ঠিক না বেঠিক? খালি বউয়ের বাপ মা বাদ দিয়ে খালি আরেকজন কাজটা করো। আমার ভাইয়েরা, ঠান্ডার দিনে গরম পানি পর্যন্ত করে দিবেন না, কথা বলে ঠিক না বেঠিক? আরো যদি জোর করে গরম পানি করি নেন, ঠান্ডা পানি ভাত না দিয়ে ওদের গা ঢালি দিয়ে চামড়া পুরি ফেলবে, কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আর লম্বা করতে গেলাম না, ভাইয়েরা গভীর কান লাগান। এবার নবীজি বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা, এই কথা বলার সঙ্গে সঙ্গে চেহারাটা মলিন হয়ে গেল। নবীজি বলে, আয়েশা রে, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। ইয়া আয়েশা রে, আসমানের তারকাগুলো যেমন গোনা যায় না, এমন আছে সেই সাহাবীটা ওমরের কথা বলেছি, এই জন্য তুমি মনটা খারাপ করেছো। এ আয়েশা, জেনে রাখো, জেনে রাখো, উমর নয়, উমর সহ যদি কিয়ামত পর্যন্ত আমার উম্মত গুলাকে যদি এক পাল্লায় করা হয়, তার আমলগুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার আব্বা আবু বকরের জীবনের আমল লাগবে না। তোমার আব্বার আবু বকরের এক রাতের আমল যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, তবুও কিয়ামত পর্যন্ত আমার উম্মতের আমলের সমান হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে যে, হে আয়েশা, কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার আসবে, এদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তোমার আব্বার আবু বকরের এক রাতের হিজরতের রাতের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, তবুও তোমার আব্বার হিজরতের আমলের সমান হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।